হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Munni Chowdhury, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলেন আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে দিনটা শুরু করি। গাইস, যখন আমি মুন্নি আপনাদের সাথে প্যাক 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 করি, তখন আমার সাথে না আমার পাখিগুলোও, মানে দুষ্টু পাখিগুলো ওই যে প্যাক প্যাক করে দেখেন, দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন, দেখছেন? মানে আমি এদিক দিয়ে আপনাদেরকে আপনাদের সাথে একটু কথা বলতেছি, আর এদিক দিয়ে এরা ফাটাই ফেলতেছে। এই কিরে, তোদের কি হয়েছে? তোদের শান্তি নাই? কি সমস্যা কি? এত চিল্লাপিল্লা কেন কোথাও? চুপ থাকো, একদম চিল্লাবা না। তো এই তো এখন একটু বাইরে যাব। কোনো রেডি হয়নি, কোনো মেকআপ করিনি, জাস্ট একটু লিপস্টিক লাগাইছি আর ড্রেসটা পরছি। চলেন একটু বাইরে যেয়ে ঘুরে আসি, মাইন্ডটাকে একটু ফ্রেশ করি। এই যে গাইস, আমি এখন ফিনলেতে চলে আসছি। এইখানের একটা মামার ভেলপুরি আমার এত ভালো লাগে। আমি চিটাগংয়ে অনেক জায়গার অনেক ভেলপুরি খাইছি, কিন্তু ওনার ভেলপুরি ছাড়া আমার আর কারো ভেলপুরি কেন জানি ভালোই লাগে না। তো আমার যখনই ভেলপুরি খাওয়ার ইচ্ছা হয় আমি এই ভাইয়াটার কাছে চলে আসি। এই যে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, অনেক বেশি আমি ওনার ভেলপুরি। এই যে আমার মজাদার ভেলপুরি চলে আসছে। আমি ভেলপুরি খেতে খেতে যে রিভিউ দিব তার আগে আমি অলরেডি দেখে লোভ সামলাতে পারিনি, একটা অলরেডি খেয়েও ফেলছি অর্ধেক। আসেন আপনাদের সাথে আবার নতুন করে খাই আর বলি কেমন। হুম, দুর্দান্ত টেস্ট, এত মজা, এত মজা গাইস। আপনারাও কখনো ভেলপুরি খাওয়ার ইচ্ছে হলে ফিনলেতে চলে আসবেন আর এই ভাইয়াটা থেকে ভেলপুরি খেয়ে যাবেন আর আমাকে বলবেন যে কেমন। হুম, অনেক মজা। এই যে এখন সাজিদও খাবে আর বলবে এটার টেস্টটা কেমন। বলো কেমন? যে মোচড় মোচড় করে চাবাচ্ছে। হুম, মজা না?
অনেক মজা।
আমার কাছে এই ভেলপুরিটা অনেক মজা লাগে। তো এই যে আমরা শেয়ারিং is caring করতেছি, এক প্লেট নিছি আর দুজন খাচ্ছি। মূলত আসলে প্লেটটা আমার জন্যই নেওয়া, তো ভাবলাম বেচারাকেও একটা দিই। মজা লাগছে?
হুম।
দেখেন গাইস, এই যে দূরে যে কোন আইসক্রিমটা দেখতে পাচ্ছেন, এইরকম কোন আইসক্রিম দেখলে আমার মাথা মুথা ঠিক থাকে না। আমি ছোটবেলা থেকে এরকম কোন আইসক্রিমের খুব পাগল, যত দামি আইসক্রিমই আমাকে দেন না কেন, বাট এই কোন আইসক্রিমের লোভ আমি সামলাতে পারি না। তো আজকে অনেকদিন পর আমি আবারও সেই কোন আইসক্রিমগুলা দেখে ফেললাম, আর এখন আমি এটা খাবো না, এটা তো হয় না। চলেন এটাও খেয়ে টেস্ট করি। এই যে দেখেন গাইস, আমি আমার জামাইকে পাঠাই দিছি আমার জন্য সেই কোন আইসক্রিম আনতে। এই যে ও কি সুন্দর মতো নিয়েও আসতেছে। ওয়াও, এখন আমি এটা খাবো।
এই এটা কত টাকা নিছে?
বিশ টাকা।
এ এটা বিশ টাকা হয়ে গেছে। আল্লাহ গাইস দেখেন, এই কোন আইসক্রিম আমি ছোটবেলায় দুই টাকা খাইছি, এরপরে পাঁচ টাকা দিয়ে খাইছিলাম, এরপরে খাইছিলাম দশ টাকা মেবি, আর এখন এই কোন আইসক্রিম নাকি কত? বিশ টাকা, বিশ টাকা হয়ে গেছে। ভাবা যায়। আহ, আমার সেই শৈশবের ভালোবাসা। হুম, yum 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 ice cream. But এটা এরকম উঁচা করে এরকম পিরামিডের মতো করে দিল না কেন? আমার কাছে ওই জিনিসটা ভালো লাগে। এটা কেমন যেন দেখে আজ দেখুন কেমন যেন ভসকায় গেছে। আচ্ছা যাই হোক, আসেন টেস্ট করি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা লাগতেছে। এখন তো অনেক গরম, গরমের মধ্যে আইসক্রিম খাওয়ার মানে শান্তি আলাদা, অনেক মজা। ঠিক আছে, আমি আইসক্রিমটা খাই। আমি আসলে এই আইসক্রিমটা পাগল কেন জানেন? এই সিক্রেটটা আপনাদেরকে বলি। কথা উপরের এই বরফ যেটাকে বলে, এটা খাওয়ার জন্য আমার মোটেও ভালো লাগে না, কিন্তু এই যে নিচের এই যে ওয়েফারের মতো এই লেয়ারটা, ও মাই গড, এইটা খাওয়ার জন্য আমি সবসময় মরিয়া হয়ে যাই যে এইটা কখন খাবো। তো আমি ঘুরতে ঘুরতে চলে আসছি নার্সারিতে। আমি তো আবার এই নার্সারিতে এ নিয়ে অনেকবার আসছি। আমার বাসার যত গাছ আছে, ব্যালকনিতে বলেন ছাদে বলেন, সব এই নার্সারি থেকেই নেওয়া। ওয়াও, এটা কি? এটা কি গন্ধরাজ না? দেখো, হ্যাঁ, ওয়াও সুন্দর। হ্যাঁ, লাল পাতাগুলো, পাতা বাহারগুলো দেখতে পুরো লাল শাকের মতো লাগতেছে, মনে হচ্ছে লাল শাক। আসো এদিকে আসো। বাগানগুলো গুলোরও এরকম খরা লাগছে কেন? সবগুলো কেমন আছে? অরেঞ্জ কালারটা সুন্দর না? আমাদের বাসাও আছে এই অরেঞ্জ কালারটা। ওইখানে দেখো না। আচ্ছা আমরা ভিতরে যাবো একটু, বুঝছে? কি সুন্দর না? এগুলো সব শীতকালীন ফুল, সুন্দর লাগতেছে নার্সারিতে, অনেক সুন্দর। তো আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।